নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনারা জানতেছেন যে আমরা আকাইদ সম্পর্কে আলোচনা করে আসতেছি। আজকে আমাদের তেরো নম্বর পাঠ আকিদার। বারো নম্বরে আমরা বলছি পরকালে জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখবে। আজকে আলোচনা হবে যে জান্নাতি কারা। এটা একটা প্রশ্ন, জান্নাতি কারা? এই প্রশ্নের উত্তরটা সহজ, জান্নাতি ইমানদাররা। বা শেষ কথা, উত্তর হয়ে গেল। এখন যে প্রশ্নটা আসতেছে ওইটা হইল ইমানদার কারা? এই প্রশ্নের উত্তর কিন্তু জটিল। কেন জটিল বললাম? যে পৃথিবীর যত মুসলমান আছে সবাই মিলাইয়া ইমানের সূত্র হিসেবে পাঁচটা দলে ভাগ হয়ে গেছে গা। এই জন্য বলছি জটিল, কারণ এক হইতে পারছে না। দেখেন দুর্ভাগ্য, পাঁচটা দলে যে ভাগ হয়েছে, পাঁচটা সূত্র বানাইছে, পাঁচটা সূত্র তো শুদ্ধ হইবার কথা না। এখানে একটা দলের ইমানের সূত্র শুদ্ধ, বাকি চারটা বাতিল। দলের নামগুলো শুনেন। আহলে সুন্নাতুল জামাত, এটা আমাদের দল। তারপর হইল খারিজি, এদের সাথে আছে মুতাজিলারা। তিন নম্বরে হইল জহমিয়া, চার নম্বরে কারামিয়া, পাঁচ নম্বর নম্বরে মরজিয়া। এ পাঁচটা দল মনে রাখবেন, পাঁচটা দল একসাথে শুদ্ধ হওয়াটা সম্ভব না। কোনো সময় হয় বিভিন্নটা শুদ্ধ হয়, কিন্তু এখানে কি না শুদ্ধ না। কোরআন হাদিস দেখলে বুঝবেন শুদ্ধ না। এগুলো আমরা আপনারা দেখাইতেছি। মোটমাট কথা হইল চারটা দল আহলে সুন্নাতুল জামাতের বাদে যেগুলা দল আছে চারটা দল বাতিল। কিভাবে বাতিল হইল দেখাই, আমরা দুইটা দেখাইমু, খারিজির দলটার দেখাইমু আর কারামিয়ার দেখাইমু, কিবা কারণে বাকি দুইটা সময়ের অভাবে দেখাইতে পারবো না, আপনাদের জায়গা দেখাই দিব, ওইখানে দেখবেন। খারিজিরা তারা বলে ইমান তিনটা বস্তুর সমষ্টির নাম। কলমা মুখ দিয়ে পড়তে হবে, অন্তর দিয়ে কলমার অর্থ বিশ্বাস করবে আর মৌলিক আমলগুলা করবে। তাদের কথা হিসাবে তিনটার যে কোনো একটা বাদ পড়লে ইমানদার হবে না। ধরেন একজন মানুষ সে অন্তর দেওয়া বিশ্বাস করছে, কলমা মুখ দেওয়াও পড়ছে, আমলও করে, মৌলিক আমলের মধ্যে একটা আমল করে না, তখন তাদের ফতোয়া হইল যে এই মানুষটা ইমানদার না। এই মানুষটা যদি এই অবস্থাত মারা যায় তো চিরকাল জাহান্নামে থাকবো। কেন? যে এই ইমান লইয়া মরছে না।
এই যে এরা যে এই ফতোয়াটা দিতেছে, এটা তাদের ভুল, কারণ হাদিস এর উল্টা। রসুলের হাদিস আছে, মুসলিম শরীফে আছে, বুখারী শরীফে আছে। এর অর্থ হইল, দেখেন হাদিসের অর্থ হইল মানুষ ইমান লইয়াও দুজকে পড়ব। কেন? আমল না করার কারণে। এই মানুষগুলা আমলের অনুপাতে শাস্তি পাইয়া, মানে আমল না করছে যে এর অনুপাতে শাস্তি পাইয়া জান্নাতে আসব বা সুপারিশের জরিয়া জান্নাতে আসব। এটা হলো হাদিসের কথা। তা হাদিসের কথা হিসেবে দেখা যায় আমলটা ইমানের অঙ্গ না, মানুষটা কাফির হইছে না, বেআমাল হইছে, গুনাহগার হইছে, ইমান তার আছে, যার কারণে সে জান্নাত আসব। এই সূত্রওয়ালারা এই হাদিসটারে অস্বীকার করছে। হাদিসে কয় মানুষটা জান্নাতে আসব কোন মানুষ? যে বেআমল। আর তারা কয় না, এই বেআমল চিরকাল জাহান্নামে থাকব। এই সুপারের সুপারিশের হাদিস অস্বীকার করার কারণে এদের ইমানটা শুদ্ধ না, ভুল। এরপরে দেখেন আল্লাহর আয়াতও তারা অস্বীকার করছে, একটা আয়াত অস্বীকার করছে, ওইটা হইল সূরা কহফের একশো সাত নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। অর্থ হইল যারা ঈমান আনছে এবং নেক আমল করছে তারা জান্নাতে ফিরদাউস পাইব। এখানে আল্লাহ তাআলা বলছেন যারা ঈমান আনছে এবং নেক আমল করছে তারা কি পাবো? জান্নাতের ফিরদাউস পাইব। জান্নাতে ফিরদাউসের জন্য দুইটা জিনিস লাগে, ঈমান আর নেক আমল, দুইটা বস্তু। এখানে এবং ক হয়েছে, এবং এর আগের আর পরের জিনিস এক না। আপনি বললেন আমি ভাত খাইছি এবং রুটি খাইছি, এবং বলছেন তো ভাত আর রুটি এক না। তদ্রূপ এন ইমান আর আমল এক না। আয়াতে কইছে দুইটা দুই বস্তু, কিন্তু তারা কি করছে, ইমানের মধ্যে নে আমলরে ঢুকাইয়া দিছে, এই আয়াতের অর্থরে অবিশ্বাস করছে। তো এখানে পরিষ্কার বুঝছেন আশা করি যে এরা আয়াতের উল্টা করছে, হাদিসের উল্টা করে সূত্র বানাইছে, এই জন্য এদের সূত্র ভুল, এই সমস্ত মানুষ জান্নাতে যাইব না। এরপরে কারামিয়ার ইমানটা দেখি।
কারামিয়ারা সহজে বলে যে যারা কলমা পড়ছে তারাই জান্নাতে যাইব। এটা তাদের হাদিস আছে, বুখারী মুসলিম হাদিসটা আছে, সহিহ হাদিস, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব সে জান্নাত পাইব। সহজ কথা। কিন্তু দেখেন এত সহজ না, এটা অর্থ ঠিক আছে, তারা মতলব বুঝছে না। আল্লাহ তাআলা কি বলেন দেখেন, সূরা মায়েদার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ক্বালু আমান্না বিআফওয়াহিহিম ওয়া লাম তুমিন কুলুবুহুম। অর্থ হইল তারা মুখ দিয়ে বলতেছে ঈমান আনছে, তাদের অন্তরে ঈমান আনছে না। কি হইল? অন্তরে ঈমান না আনলে আয়াতে কইতেছে ঈমানদার হয় না, হাদিসে কইতেছে মুখ দিয়ে কইলে ঈমানদার হয়ে যায়। এখন কি করবেন? তারা খালি হাদিসের অর্থটাই লইল, কোরআনের অর্থটা লইল না। কোরআন বাদ দিয়ে হাদিস দেয়া সূত্র বানিয়ে ফেলল, এটা এদের ভুল। এখানে দেখেন যদি হাদিস আর কোরআনের টক্কর হয় তো মিলাইতে না পারলে হাদিস বাদ যায়, কোরআন মানতে লাগে, আর মিলাইতে পারলে তো ঠিকই আছে। এখানে মিলানি গেছে কিভাবে? যে এই তালিমটা মানুষে যদি জানে যে ঈমান কি দ্বারা হয়, অন্তর দ্বারা হয়। এরপরে যদি কেউ বলে যে কলমা পড়লেই মানুষটা জান্নাতে যাব, তো এখানে কি হইল? সবই স্পষ্ট জানলো যে ঈমান অন্তর ছাড়া হয় না। এরপরে কলমাটা পড়লে বস দুইটা জিনিস পাওয়া গেল, মানুষটা জান্নাতে যাইব। তো এটা প্রসিদ্ধ আয়াত ইমানের জন্য, এটা সবই জানে যে ইমান আনে মানে বিশ্বাস করে অন্তর দ্বারা, মুখ দ্বারা বলা হয়, অন্তর দ্বারা বিশ্বাস করা হয়। তারা এই এই আয়াতটারে বাদ দেওয়া সূত্র বানাইছে, এই জন্য তারা বাতিল, তাদের ইমান ঠিক না। ভাইয়েরা আর একটু চিন্তা করি, ইমান যে এত সহজ না বোঝাটা, সব কোরআন সব হাদিস মিলাইয়া যেটা অর্থ উঠাইবেন ওইটাই শুদ্ধ হইবেন, না হলে এ এ ভুল থাকবো। এখন পর্যন্ত আমরা যা শিখলাম যে অন্তর দেয়া বিশ্বাস করতে লাগবো, মুখ দেয়া প্রকাশ করতে লাগবো, এটা শিখলাম। এই জন্য খারিজিরা কইছে যে মুখ দেয়া কলমা পড়বা, অন্তর দেয়া বিশ্বাস করবা। এটা এই দুইটা আয়া, এই আয়াত আর হাদিস দেয়া তারা আনছে। কিন্তু এখানে শেষ হয় না। মুখ দেয়া কলমা পড়া, অন্তর দেয়া বিশ্বাস করলেও বহুত সময় কি হয় না, ইমানদার মানুষ হইতে পারে না। আপনার আয়াত দেখেন, সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
যারা তাগুতরে অবিশ্বাস করলো, তাগুতরে অস্বীকার করলো আর আল্লাহ তাআলার উপরে ঈমান আনলো, ওরা ওইরকম রশি ধরছে যে রশি ছিঁড়ে না। তার মানে প্রকৃত ইমানদার ওরা। এই আয়াতে কি পাইলাম? যে তাগুত অন্তর থেকে সরাইতে লাগবে। তাগুত কি? শয়তান। আর শয়তানের যেগুলা নিয়ম দিছে আল্লাহ তাআলার উল্টা, কি নিয়ম? শিরিক কুফরের। মানুষ বিভিন্ন বস্তুর পূজা করে আল্লাহ তাআলার ছাড়া, এই সমস্ত বস্তুগুলাই হইল তাগুত। তো এই আয়াতে কইতেছে তাগুত অন্তর থেকে সরাইয়া বাদে কি করবা? তৌহিদ দিবা। তার মানে আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকার করবা, অন্তর দিয়ে বিশ্বাস করবা। তো এখানে তিনটা জিনিস হয়ে গেল। আর আগের হাদিস আর আয়াতের দ্বারা দুইটা জিনিস পাইলাম, এই দুইটার উপর সূত্র বানায় দেওয়া, তিন নম্বর আয়াতের না লওয়া হয়, এখানেও তো ইমান হবে না বহুত মানুষের। যাদের অন্তর তাগুত নাই, এরকম মানুষের যদি এই দুইটা মানে মুগ্ধা কলমা পড়লো, অন্তর দিয়ে বিশ্বাস করলো, আল্লাহ তাআলার ওয়াদা নিয়তকে মানলো, এই ইমানদার হবে। আর যাদের ভিতরে তাগুত আছে, ওরা তাগুত দূরীভূত না করলে ওরা ইমানদার হবে না। স্পষ্ট হয়ে গেল। তো ভাইয়েরা বন্ধুরা, তে এক আয়াত বা এক হাদিস দা বা দুই আয়াত দুই হাদিস দা, আরো হাদিস বা হাদিস বা কোরআন আয়াত যদি আছে, ওইগুলোরে একত্রিত না করিয়া কোনো মাসলা কইলে ওইগুলা ভুল হয়। তো দেখেন এখানে যে একটা উদাহরণ দেখেন, এই ইমানটা হইল পবিত্র বস্তু, আর শিরিক কুফর তাগুত হইল <coughs> নজস বস্তু, নাফাক বস্তু। আপনার ভিতরে যে নাফাক আছে এটা দূর করলে পবিত্র বস্তু তাহলে থাকবো। যেরকম আপনার বাড়িতে একটা পাত্র, এই পাত্রটাত নাফাক আছে, নাফাক বস্তু আছে, এখন ভালো বস্তু দুধ থইবার চাইতেছেন, এটা পরিষ্কার না করলে দুধ থইতে পারবেন না, তাহলে লাভ নাই, নষ্ট হবে। তদ্রূপ অন্তর তাগুত থইয়া উপরে দেওয়া কলিমা একবার না কোটিবার না জীবন ভরা পড়লেও মানুষটা ইমানদার হবে না, বিশ্বাস করলেও হবে না। কি বিশ্বাস করলো? এই বিশ্বাসটা শুদ্ধ হইল না। আরেকটা উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। একজন বন্ড পীরের কাছে মুরিদ একজন মানুষ, ওর অন্তর আসলো যে আমি ভাং খাই, আমি নমাজ পড়ি না, এটা ভুল করতেছে, তে ওই হুজুরের কাছে গিয়া তওবা করি। হুজুরের কাছে আসলো তওবা করার জন্য, কিন্তু তার মনে মনে এই কথা যে এই দুইটা আমার ভুল হইতেছে, সে যে পীরের মুরিদ, পীরের সেজদা করে, কবর সেজদা করে, এটা ভুল বললে হ্যাঁ মান্য লয় না মনে মনে, এটা তোবা তার দরকার নাই, এটা তোবার বস্তু না।
তা সে যে সময় হুজুরের কাছে আসলো আর বলল যে আমি তওবা করবার আসছি, তখন হুজুরে তাকে বলল, তুমি যে তওবা করবা, তুমি তো পীরের সেজদা করো, কবর সেজদা করো, এটা আগে ইমানদার হওয়ার পরে তুমি গুনাহ কবিরার তওবা করবা। গুনাহ তওবা, গুনাহ কবিরার তওবা করবা, ইমান থাকবো না, এটা তো হবে না। তখন সে বোঝা যে না হুজুর, আমি তো এই দুইটা বস্তুর তওবা করার জন্য আসছি, বাং যাতে না খাই, নমাজ যাতে পড়ি, এগুলোর তওবা আমারে করায় দেন। পীর ধরছি, পীরের সেজদা করি, আমরা এটা সব জানি, পীর ছাড়া মানুষ জান্নাতে যাইতে পারবো না। পীরের সেজদা করি, পীরের মধ্যে তো আল্লাহ আছে না, এই জন্য সেজদা করি। তে এই মানুষটা তার অন্তর তাগুত আছে, অন্তর থেকে তাগুত দূর করতে পারে না, এ তওবা করলে কি লাভ হবে? গুনাহ কবিরার তওবা করলে কি লাভ হবে? মানুষে এইভাবেই বহুতে চলতেছে, তাগুত দূর করতেছে না। এই জন্য আল্লাহ তাআলা সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। বহুত মানুষ ঈমান আনছে কিন্তু শিরিক ছাড়ছে না। এই যে এই সমস্ত মানুষের জন্য কওয়া হয় ঈমান আনছে শিরিক ছাড়ছে না। তো এই আয়াতে আর সূরা আল বাকারার ফামা ইয়াকফুর বিত্তাগুত, এই দুইটা আয়াতের দ্বারা কি বুঝলাম? যে শুধুমাত্র মুখদা কলমা পড়লে এটা হবে না, অন্তর দিয়ে বিশ্বাস করলেও হবে না, অন্তর যদি তাগুত থাকে এটি দূর করতে হবে। যাদের তাগুত নাই তার এই দুইটা দিয়ে হবে ইমান, যাদের তাগুত আছে তাগুত দূর করার পরে এই দুইটা মানে কলমা পড়লো আর মুখ দিয়ে বিশ্বাস করলো, এই মুখ দিয়ে পড়লো অন্তর দিয়ে বিশ্বাস করলো, এই মানুষটা ইমানদার হবে। কেন কতটি কথা আসলো? তো যাই হোক, এটা বেলেগ কথা, আমি ছাড়িয়ে দিতেছি। মোটমাট কথা হইল কারামিয়ার ইমান ঠিক না, ইমানের সূত্র ঠিক না, গতিকে কারামিয়ারাও জান্নাতে যাইব না। এখন একটা অঙ্ক করি আমরা, মোট ধরি আমাদের মানুষ সব মিলাইয়া দশ কোটি মানুষ। দশ কোটির মধ্যে আহলে সুন্নতল জামাতের ধরলাম ছয় কোটি, আর চার কোটি হইল চার দল, কারণ ওই দলগুলাত মানুষ কম। তো চার কোটি মানুষ, দুই কোটি দেখায় দিলাম যে কারামিয়া আর জহম কিতা খারিজিরা বাতিল, আর দুইটা এখন দেখাইতে পারছি না, আপনার আপনাদের জায়গা দেখাই দিব, ওইখানে দেখবেন। মোটমাট কথা হইল এই চারটা দলের ইমানের সূত্র শুদ্ধ না হওয়ায় তারা সবই বাতিল, গতিকে এই চার কোটি মানুষ জান্নাতে যাইব না।
দশ কোটির মধ্যে থেকে চার কোটি গেল গা। এখন ছয় কোটি মানুষ জান্নাতে যাইব, ওদের সূত্র শুদ্ধ, কিন্তু ওদের মধ্যে কি অন্য দোষ আছে না নাই দেখি? হ্যাঁ, এদের দোষ আছে। এইখানেও মানুষ মাত্র এক কোটি বা দুই কোটি জান্নাত পাইব, বাকি সব বাদ যাইব আহলে সুন্নতের মানুষ, সুন্নতুল জামাতের মানুষের। দেখেন, এই দলের বহুত মানুষ খারিজ হয়ে গেছে গা। আপনারা জানেন সুবাহি মক্তব তবলিগ তারা ইমান শিখায়, সূত্রটা শিখায় খারিজি, বলে যে ইমান তিনটা বস্তু দেয়া বনে, মুগ্ধা কলমা পড়া, অন্তর দিয়া বিশ্বাস করা, আর হইল মৌলিক আমলগুলা করা। মানে যেটা খারিজির ইমান ওইটা চলাইতেছে। আহলে সুন্নতুল জামাতের যেটা শুদ্ধ ইমানের সূত্র ওইটা জানে না, ওইটা চলাইতেছে না। তো এখন খারিজি যে এরা হয়ে গেল একদল, এন কত পার্সেন্টেজ? ছয় ছয় কোটির মধ্যে আমার ধারণা হিসাবে আপনাদের কাছে পেশ করতেছি যে চার কোটির মতন মানুষ হবে বা তিন কোটির মতন মানুষ এই খারিজির ইমানের উপরে চলতেছে। আপনারা অঙ্ক আপনারা করবেন, আমি একটা খালি ধারণা হিসেবে অঙ্কটা দেখাইতেছি। গেল এন ধরেন তিন কোটি বাদ গেল, আর কারামিয়ার ইমান কারা মানতেছে? দেখেন বহুত মানুষের মুখ দিয়ে আপনারা শুনেন অবশ্য যে ওরা বলে যে গুনাহ যতই করি না কেন কলমা একবার পড়ছি যদি জান্নাত পাইমুই। ওই যে মানুষগুলা যে কথা বলে, এই কথা কত পার্সেন্টেজে বলে? যত পার্সেন্টেজে বলতেছে এই সবগুলা ইমানদার না, এরা কারামিয়া হয়ে গেল গা। আর সুবাহির অবস্থা দেখেন, সুবাহির অবস্থাগুলা আমাদের আসামের কথা বলতেছি, যেগুলো আমার দৃষ্টিতে আছে এগুলোর কথা বলতেছি যে কারামিয়ার তরিকায় সুবাহি মক্তব্য পড়া হইতেছে। দেখেন ছেলে মেয়েদের ইমানের যে একটা এত কঠিন শিক্ষা, ওইটা ওই আহলে সুন্নাতুল জামাতের সূত্রটা শিখায় না, জানে না করে। কি শেখায়? সুবাহিত আসে ছেলে মেয়েরা ডাক্কা এরা কলমা পড়ে মুখস্থ করে, এতে শেষ। কিছু কিছু ছেলে মেয়ের শেষ, ওরা এই কলমা পড়ে যায় বা কিছু আদা পড়ে ওরা বিদায় হয়ে যায়, এদের আর শিক্ষককে তাকদা করে আনে না। এরপরে আরও কিছু যারা সময় দেয় ওরা কলমার অর্থটা জানে, বাস এতে হইল সুবাহি মক্তবের শিক্ষার মানে তরিকা। কি হইল এই শিক্ষকটা কি বুঝলো যে কলমা যদি পড়ে তো তো হ্যাঁ মুমিন হইলই না, হয়ে গেলই না মুমিন, ওইটা বুঝলো। এরপরে আরেকটা দুর্বলতা দেখেন, যারা অভিভাবক তাদের ছেলেমেয়েরা যদি পড়তে না পারে, কোরআনের মতন বা রিডিংটা যদি পড়বার না পারে, তখন শিক্ষকরা চাপ দেয়, অতদিন ধরে আমার ছেলেটা পড়তেছে, এখন পর্যন্ত কোরআনটা শেষ করতে পারলো না বা কোরআনটা লইতে পারলো না, এরকম চাপ দেয়। এই অভিভাবকরা এই কথা কয় না যে আমার ছেলেটার বা মেয়েটার ইমান শিক্ষা হয়েছে, এটা কেউ জিগায় না। আমার জানা হিসাবে যতগুলো সুবাহি আসামা আছে, একজন মানুষও এরকম কেউ শিক্ষকরে চাপ দিছে এ কথা আমার জানা নাই। এত দুর্বল সুবাহি। তো এরা কি বুঝছে, শিক্ষকরা কি বুঝছে? এটাই বুঝছে যে কলমা যদি পড়ালা ইমানদার হয়ে গেল। তাই এগুলা কি হয়ে গেল? কারামিয়া হয়ে গেল। তো এখন যে বললাম কারামিয়ার ইমান বাতিল, এখানে আমরা অঙ্কর মধ্যে পার্সেন্টেজটা দেখি, তিন কোটি বাদ গেল, ওরা খারিজিত গেল গা, আহলে সুন্নতের মানুষ হইয়া খারিজির রাস্তা ধরল। আর বাকি তিন কোটির মধ্যে দুই কোটি ধরেন কারামিয়া হয়ে গেল, থাকলো কয় কোটি? এক কোটি। তো জান্নাত যে যাইবে, কারা যাবে? ইমানদাররা যাবে। জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখবে। এখন কতটুক মানুষের জান্নাত যাইব আর আল্লাহ তাআলাকে দেখবো, এখানে অঙ্কর মধ্যে আপনারা চিন্তা করেন যে দশ কোটির মধ্যে যদি এক কোটি মানুষ জান্নাতে যায়, তো এই এক কোটি মানুষে কি পাইব? আল্লাহ তাআলাকে দেখতে পারবো। তো কীরকম এখন বুঝেন কথাটা, কত মুশকিল হয়েছে। এই হুঁশিয়ারিটা করার জন্য, এই সতর্কটা আপনারা করার জন্য আজকের এই বয়ানটা। তো অবশেষে বলতেছি যে এই আহলে সুন্নাতুল জামাতের ইমানের সূত্র বা ইমান শিক্ষাটা কই পাইবেন? হ্যাঁ, ভালো ভালো আলেমের কাছে পাইবেন, সাধারণ আলেমের কাছে হয়তো পাইবেন না, এটা ঠিক। পাইলে তো সব মানুষ যারা সুবাহি পড়াইতেছে সবের ভিতরে ইমানটা থাকতো নাই। দেখা যায় এই সাধারণ আলিমরা এগুলা জানে না, শেখায় না। তাই আমরা এগুলো চিন্তা করিয়াই Tauheed Media Assam নামে একটা চ্যানেল খোলা হয়েছে ওই ইউটিউবের মধ্যে। এটার মধ্যে সম্পূর্ণ পাইবেন, বিতং হিসাবে পাইবেন। এর মধ্যে ইমানের গঠনের জন্য আহলে সুন্নত ওয়াল জামাতের তরিকায় নিয়মে ইমান গঠনের জন্য ছয়টা পর্ব দেওয়া হয়েছে। এর মধ্যে এই চারটা দল যে বাতিল, তাদের সূত্র কীরকম, তারা বাতিল কি করে আইল, এসব এখানে দেওয়া আছে, পাইবেন।
এরপরে শুদ্ধভাবে ইমান আনলেই যে মানুষ জান্নাত পায় এরকম কথা না, এই ইমানটা লইয়া মরতে লাগবো। মরার আগ পর্যন্তই এই তাগুত থেকে ইমান রে হেফাজত করে রাখতে লাগবো, মানে শিরিক কুফর থেকে। এই জন্য সাত নম্বর পর্বটা দেওয়া হয়েছে এই শিরিক কুফরের বয়ানও। এখানে আছে তিরিশটা পাঠ, তিরিশটা লেকচার। এই দুইটা তালিম। তিন নম্বর তালিম হইল যে আকিদার তালিম, যেটা এখন বলতেছি। এই আকিদা শুদ্ধ না হইলেও মানুষ ইমানদার হয় না। তো এই তিনটা তালিম ইমান শুদ্ধভাবে শিখবার জন্য এই তিনটা তালিম লাগবো। ইমানের গঠন শুদ্ধভাবে শিখব, শিরিক কুফরের কথা শিখব, এরপরে আকাইদ শিখব। এই তিনটা যারা না শিখবো তারা যে ইমান লইয়া মরবো এটা বহুত দূরের কথা। তা আশা করি আজকের বয়ানে আপনাদের উপকার হবে। সতর্ক যদি হয়ে যান, জীবন থাকতে ইমানটা যদি শিখেন, তে সবই আমরা যে ছয় লক্ষ ছয় কোটি মানুষ আসি আছি, সবই যদি আমরা এরকম হয়ে যাই, তো এক কোটি না ছয় কোটি মানুষই আমরা জান্নাত পাই। আজকে এই পর্যন্ত।